নামাজের বাইরের সময় আমার গ্যাসের একদম সমস্যা হয় না, কিন্তু অজু করার সাথে সাথে আমাকে এই সমস্যার সম্মুখীন হতে হয়, অনেক কষ্ট করে অজু ধরে রাখতে হয়, কি করতে পারি একটু দয়া করে বলবেন। বাবা মার দায়িত্ব নিতে গিয়ে বিয়ে না করে তবে কি তার গুনাহ হবে? পোশাক ঢিলা ও লম্বা রেখে শাড়ি বা থ্রি পিস পরলে পর্দা হবে? জামাতের নামাজে যদি আমার এক রাকাত ছুটে যায়, তখন ইমাম যদি সিজদাতে থাকেন আমি জামাতে কিভাবে যুক্ত হব এবং এই রাকাত কি আমার আবার পড়তে হবে? স্বামী আবেগবশত হয়ে স্ত্রীকে মায়ের সাথে তুলনা করে ফেললে করণীয় কি? লিখেছেন, অপারেশনের পর ব্যান্ডেজ করা থাকলে ফরজ গোসল করার নিয়ম কি? আর অমুসলিম বাবা মা কি আমার শ্বশুরবাড়ি হয়ে অতিথি হয়ে আসতে পারবেন? সুরমা ব্যবহার করা কি সুন্নাত? ভালো ইমামের আলামত কি? কিভাবে বুঝবো কোন ইমাম ভালো এবং কোন ইমাম মন্দ? অনেকে কান ধরে তওবা করে থাকেন, এটি কি তওবার সঠিক নিয়ম? মেহেদি মজুমদার আপনি লিখেছেন, স্বামী আবেগবশত হয়ে স্ত্রীকে মায়ের সাথে তুলনা করে ফেললে করণীয় কি? এটার জন্য কোনো গুনাহ হবে কি? ভাই মেহেদি মজুমদার, কোনো স্বামী তার স্ত্রীকে যদি মায়ের সাথে তুলনা করে বলে যে তুমি আমার জন্য আমার মায়ের মতো, তো এই তুলনা করাটা একাধিক অর্থ হতে পারে। যদি হয় এ অর্থ যে আমার মা যেরকম আমার জন্য হারাম, তুমিও আমার জন্য সেরকম হারাম, অর্থাৎ স্ত্রী সুলভ যে স্ত্রী হিসেবে তোমার সাথে একটা সম্পর্ক ছিল সেটা মাতৃত্বের সাথে যেরকম যায় না, মায়ের সাথে যে সন্তানের যেরকম সম্পর্ক সেখানে যেরকম স্বামী স্ত্রীর সম্পর্কের কোনো কল্পনা করা যায় না, তুমি আমার জন্য সেরকম। অর্থাৎ স্ত্রীকে নিজের প্রতি হারাম করে দেওয়ার উদ্দেশ্যে যদি বলা হয়, সেটাকে বলা হয় কোরআনের ভাষায় জেহার। এই জেহার যদি কেউ করে তাদের তার সম্পর্কে আল্লাহ বর্ণনা কোরআন কারীমে সূরা মুজাদালার মধ্যে বলেছেন, ওয়াল্লাযীনা ইউজাহিরুনা মিন নিসাইহিম, যারা তাদের স্ত্রীদের সাথে জেহার করেন, অর্থাৎ স্ত্রীকে মায়ের সাথে তুলনা করেন বা স্ত্রীকে তার নিজের উপর হারাম করেন মায়ের মতো, মা যেরকম তার জন্য হারাম স্ত্রী তার জন্য হারাম, এরকম যদি কেউ বলে, এরপরে সুম্মা ইয়াউদুনা লিমা ক্বালু, এরপরে তারা যা করলো তা যদি করে, অর্থাৎ স্ত্রীর সাথে আবার স্ত্রী সুলভ সম্পর্ক যদি স্থাপন করে, ফাতাহরিরু রাকাবাতিন মিন ক্বাবলি আন ইয়াতামাসসা ইলা আখিরিল আয়া, তাহলে সেক্ষেত্রে তার করণীয় কি? তিনি দাসমুক্ত করবেন। দাসমুক্তি না করতে পারলে, দাসীমুক্ত করতে না পারলে, দাসমুক্ত করতে না পারলে তিনি 60টি টানা রোজা রাখবে। সেটাও যদি তার জন্য টানা বিরতিহীন 60 রোজা রাখাটাও তার জন্য যদি সম্ভব না হয়, তাহলে 60 জন মিসকিনকে তিনি খাদ্য দান করবেন। সাজিদুল ইসলাম আপনি লিখেছেন, অনেকে কান ধরে তওবা করে থাকেন, এটি কি তওবার সঠিক নিয়ম? অনেকেই তওবা করতে গিয়ে বলেন যে আমি এই কাজ আর করবো না, অন্যায় করে ফেলেছি, তওবা তওবা, এটা বলে উনি কানে হাত দেন। অনেক সময় দেখা যায় যে দুই গালে মৃদু আঘাত করেন এবং বলেন তওবা তওবা তওবা। তো এই যে গালে হাত দিয়ে বা গালে মেরে তওবা কিংবা নিজের কান নিজে ধরে তওবা, গালে প্রতীকী মেরে তওবা করা, এটি কি তওবার কোনো নিয়মের মধ্যে পড়ে কিনা? উত্তর হলো, তওবা মূলত একটি চেতনার নাম। তওবা শব্দের অর্থ হলো ফিরে আসা। মানসিকভাবে আপনি সিদ্ধান্ত নিলেন যে আপনি ভুল পথ থেকে আপনি সঠিক পথে আসবেন, আপনি আল্লাহর অবাধ্যতা থেকে আল্লাহর বাধ্যতার পথে আসবেন। এই যে ডিসিশনটা আপনি মনে নিলেন, এইটা হলো তওবা।
এটা অন্তরেই হয়ে যায় মূলত, তারপরে মুখে উচ্চারণ করাটা সুন্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তওবার যে ইয়েগুলো আমাদেরকে শিক্ষা দিয়েছেন, দোয়াগুলো শিক্ষা দিয়েছেন, সেগুলোতে আমরা মুখে উচ্চারণ করে বলি যে আল্লাহ আমি ফিরে আসছি আপনার দিকে, আপনার কাছে ইস্তেগফার করছি, ক্ষমা প্রার্থনা করছি এবং আপনার দিকে ফিরে আসছি। কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন তওবা প্রসঙ্গে বলতে গিয়ে বলেছেন যে আল্লাহর কাছে দোয়ার অংশ হিসাবে মানুষ আল্লাহর কাছে বলবো অথবা আলাইনা, আল্লাহ আমাদের তওবা কবুল করে নিন, আমরা আপনার কাছে তওবা করে ফিরে আসছি। তো এই যে তওবার বিষয়টা মুখে উচ্চারণ করাটা, এটা উত্তম ভালো, বাট মূল তওবাটা অন্তরেই হয়ে যায়। এরপরে তামিম হাসান আপনি লিখেছেন, ভালো ইমামের আলামত কি, কীভাবে বুঝবো কোন ইমাম ভালো এবং কোন ইমাম মন্দ? ভাই তামিম হাসান, ইমাম এবং মুক্তাদি বা মুসল্লি সবাই ভালো হওয়ার আলামত মৌলিকভাবে তো একই। কোনো মানুষ যখন আল্লাহ ভীরু হন, আল্লাহ ভীরু তার প্রমাণ তার কাজকর্মে এবং কথাবার্তায় প্রমাণিত হয়, প্রকাশিত হয়, তিনি ভালো মানুষ। ভালো কাজ যখন তিনি করার চেষ্টা করেন তিনি ভালো মানুষ। তারপরও আলাদা করে যদি আমরা বলতে যাই ইমাম সাহেবদের ব্যাপারে, আলেমদের ব্যাপারে, যে আলেমদের কাছ থেকে আপনারা উপকৃত হবেন, ইলম নিবেন, অনুসরণ অনুকরণ করবেন, শ্রদ্ধা করবেন, তাদেরকে ভালো আলেম হিসাবে, অনুকরণীয় ব্যক্তিত্ব হিসাবে মনে রাখবেন, তো সে মানুষগুলোর কিছু মার্ক আমরা বলতে পারি। তার ভিতরে একটা হলো যে তিনি নিজে যা বলবেন মানুষকে তিনি নিজেও সেটা করবেন, তার কথা অনুযায়ী তিনি নিজে আগে আমল করবেন এবং আমল করার প্রবণতা তার মধ্যে থাকবে। তিনি যে সব আমলটার কথা বলছেন, যে আমলের ফজিলতের কথা শোনাচ্ছেন, সেটা তিনি নিজে করছেন কিনা, এটি একটি দেখার বিষয়। যদি আলহামদুলিল্লাহ এটি তার মধ্যে থাকে তাহলে তিনি একজন ভালো মানুষ, ভালো আলেম, ভালো ইমাম, এটি আপনি ধরে রাখতে পারেন। সাউতি আপনি প্রশ্ন করেছেন, আমি নও মুসলিম, আমার কিছু জিজ্ঞাসা আছে। এক নম্বর, আমার অমুসলিম বাবা মা কি আমার শ্বশুরবাড়ি হয়ে অতিথি হয়ে আসতে পারবেন? প্রথম প্রশ্নের উত্তর হলো আসতে পারবেন, কোনো অসুবিধা নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীর যেখানে তার ঘরে ছিলেন ইমানদার, তার বাবা আবু সুফিয়ান তিনি এসেছেন তার ঘরে, তখন তিনি বেঈমান ছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাকে welcome করেছেন। অতএব তাদের আসা যাওয়াতে অসুবিধা নেই। দুই নম্বর প্রশ্ন, আমাদের কি তাদের সাথে আত্মীয়তার সম্পর্ক রাখতে হবে? হ্যাঁ, আত্মীয় হিসাবে, রক্ত সম্পর্কে আত্মীয় হিসাবে তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখবেন। বিশেষ করে মা বাবা বা আপনার ভরণ পোষণের আওতায় কেউ থাকেন তাহলে তার জন্য ভরণ পোষণের ব্যবস্থাও করবেন। তৃতীয়ত, আমি কি একই বাসায় তাদের সাথে বসবাস করতে পারবো? আপনি করতে পারবেন যদি আপনার দিন চর্চায় অসুবিধা না হয়, আপনারটা আপনি করতে পারেন, তাহলে বসবাস করতে অসুবিধা নেই। চার নম্বর হলো, আমি কি আমার ভাই, বাবা, চাচা, মামাদের সামনে পর্দা ছাড়া যেতে পারবো? আপনি সম্ভবত মেয়ে আইডি থেকে প্রশ্ন করেছেন, আমি খেয়াল করিনি। তো আপনি আপনার ভাই, বাবা, চাচা, এই লোকগুলো, মামা, এটা তো আপনার মাহরাম। যেহেতু আপনার মাহরাম, অতএব তাদের সাথে আপনি অবশ্যই পর্দা ছাড়া দেখা করতে পারবেন, যদিও তারা অমুসলিম হয়, কোনো অসুবিধা নেই। আশরাফ আলী আপনি লিখেছেন, সুরমা ব্যবহার করা কি সুন্নাত?
সুরমা ব্যবহার করা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুরমা ব্যবহার করেছেন বলে অনেকগুলো বর্ণনা আছে। সেসব বর্ণনাগুলোকে বিস্তারিতভাবে বিশ্লেষণ করে ওলামা একরাম বেশিরভাগই বলেছেন মহিলারা সৌন্দর্যের অংশ হিসাবে করতেই পারেন, সেটা নিয়ে কোনো মতপার্থক্য নাই। পুরুষরা সৌন্দর্যের অংশ হিসাবে সুরমা ব্যবহার করবেন না, আর অহংকার বশত করার সুযোগই নেই। এমনিতে তারা যদি এটি ব্যবহার করেন তাহলে সেটাকে জায়েজ বলেছেন ওলামা একরাম। এটি ইবাদতগত সুন্নাহ নয়, জায়েজ বলেছেন ওলামা একরাম। কেউ কেউ এটাকে সুন্নাহ বলেছেন। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যেটা বলেছি যে অনেকগুলো বর্ণনা আছে সুরমা ব্যবহার করার বিষয়, এটাকে আমরা অনেকে অনেক গুরুত্বপূর্ণ সুন্নাহ হিসাবে রাখি এবং অনেক গুরুত্বপূর্ণ ইবাদত হিসাবে রাখি, ব্যাপারটা সেরকম কিন্তু নয়। যদি কোনো মেয়ে বাবা মার দায়িত্ব নিতে গিয়ে বিয়ে না করে তবে কি তার গুনাহ হবে? কোনো মেয়ে যদি বাবা মার দায়িত্ব পালন করতে গিয়ে বিয়ে না করেন তার গুনাহ হবে না। যদি ধরুন তার কোনো ভাই না থাকে, তিনি দায়িত্ব না পালন করলে আর বাবা মার দায়িত্ব পালন করার মধ্যে কেউ থাকবে না, তারা বিপদে পড়ে যাবেন, কষ্টে থাকবেন, তো বাবা মার জন্য এই স্যাক্রিফাইস তিনি যদি করেন, এটি করতে পারেন, তবে তার চরিত্রকে হেফাজত করার মতো আত্মবিশ্বাস তার মধ্যে থাকতে হবে। সেটা যদি থাকে এটি করতে পারেন। মাইনুল ইসলাম আপনি লিখেছেন, অপারেশনের পর ব্যান্ডেজ করা থাকলে ফরজ গোসল করার নিয়ম কি? ব্যান্ডেজ করা থাকলে আপনি ধরুন হাতে ব্যান্ডেজ করা আছে, পুরো হাত যদি ব্যান্ডেজ করা থাকে তাহলে ভিজা হাতটা ওই ব্যান্ডেজের উপর দিয়ে মুছে নেবেন, তাতে ওইটা ধোয়ার কাজ হয়ে যাবে। আর যদি বেশিরভাগ জায়গায় ব্যান্ডেজ ট্যান্ডেজ থাকে তাহলে আপনি ওই ব্যান্ডেজের উপর দিয়েই ভিজা হাত দিয়ে মুছে নেবেন। যদি হাত ভিজানোর সুযোগ না থাকে তাহলে সেক্ষেত্রে ওই অবস্থায় তায়াম্মুম করে ফেলবেন, তাতে ইনশাআল্লাহ আপনি সালাত আদায় করতে পারবেন। তো জামাতের নামাজে যদি আমার এক রাকাত ছুটে যায় তখন ইমাম যদি সিজদাতে থাকেন আমি জামাতে কিভাবে যুক্ত হব এবং এই রাকাত কি আমার আবার পড়তে হবে? জামাতে যদি আপনার এক রাকাত ছুটে যায় তখন ইমাম সেজদাতে থাকলে আপনি সেজদায় চলে যাবেন, আপনি দাঁড়িয়ে থাকবেন না। তবে এই সালাদটি, এই রাকাতটি আপনাকে আবার পড়তে হবে। সালাম পেরোনোর পর ইমাম দাঁড়ানোর পর আপনি দাঁড়িয়ে সূরা পড়ে সূরা সাথে সূরা ফাতিহা সূরা মিলিয়ে রুকু সেজদা করে বৈঠক করে সালাত আদায় করবেন। কয় রাকাত আপনার ছুটেছে তার উপরে ভেরি করে, 3 রাকাত যদি ছুটে তাহলে সেক্ষেত্রে ইমামের সাথে আপনি কোন রাকাত পেয়েছেন, যদি একদম লাস্ট রাকাতে সিজদা পান তাহলে তো আপনার পুরো 4 রাকাতই আবার নতুন করে একাকী পড়ার মতো করে পড়বে ইমাম সালাম ফেরানোর পরে, কিন্তু আপনি সেজদা গিয়ে ইমামকে ধরার চেষ্টা করবেন। যদি আইডি থেকে আপনি লিখেছেন, পোশাক ঢিলা ও লম্বা রেখে শাড়ি বা থ্রি পিস পরলে পর্দা হবে? পোশাক ঢিলা রেখে সব কাপড় পরা যাবে কি? পোশাকের কিছু নীতিমালা আছে, সে নীতিমালা যেমন অতিরিক্ত পাতলা হবে না, অতিরিক্ত আঁটো সাঁটো বা টাইট ফিট হবে না, শরীরের সাথে ফিটিং হয়ে শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো ফুটিয়ে তুলবে এরকম হবে না। বিশেষ করে নারীদের জন্য পর্দার যে বিধিবিধান আছে সেগুলো যদি সবগুলো মেনে তিনি যে কোনো পোশাক পরেন কোনো অসুবিধা নেই। এমনি আমির হোসেন আপনি লিখেছেন, নামাজের বাইরের সময় আমার গ্যাসের একদম সমস্যা হয় না, কিন্তু অজু করার সাথে সাথে আমাকে সমস্যার সম্মুখীন হতে হয়, অনেক কষ্ট করে অজু ধরে রাখতে হয়, কি করতে পারি একটু দয়া করে বলবেন। নামাজের বাইরের সময় গ্যাসের সমস্যা হয় না, কিন্তু নামাজ দাঁড়ালে শুরু হয়ে যায়। এটা কোনো দুষ্টজিনের উপদ্রব কিনা, ব্ল্যাক ম্যাজিকের কারণে কিনা সেটা আপনার দেখা দরকার এবং সেটার জন্য আপনি রাকির শরণাপন্ন হয়ে ট্রিটমেন্ট করা উচিত। বিশেষ করে কোরআন কারিমের তেলাওয়াত, জিকির পরিমাণ বাড়িয়ে দেওয়া উচিত।
কিন্তু সালাতের মধ্যে আপনাকে উজু ধরে রাখতেই হবে, কারণ উজু আপনার ছুটে গেলে আবার নতুন করে উজু করে আপনাকে সালাত আদায় করতে হবে।